Lecture matter, মানবদেহ সুস্থ রাখার সেরা উপায়। মানবদেহ কল্পনাতীত মূল্যবান সম্পদ। সৃষ্টিকর্তা মানুষকে দীর্ঘজীবন দান করেছেন। মানুষ সুদৃঢ় ইচ্ছা করলেই দীর্ঘজীবন লাভ করতে পারে। মানুষ অগ্রিম সতর্ক সাবধান হলে সহজেই দীর্ঘজীবন লাভ করতে পারে। মানুষ নিরোগ দেহ হতে পারে, মানুষ স্বাস্থ্যবান হতে পারে। মানুষ সৃষ্টিকর্তার ইচ্ছায় পিতামাতার উসিলায় মহামূল্যবান মানবদেহ সম্পদ মাগনা লাভ করেছে। মানবদেহ মহামূল্যবান সম্পদকে অপচয় করা যাবে না। মানবদেহের সর্বোচ্চ ব্যবহার করা দরকার। মানবদেহের সর্বোচ্চ ব্যবহারের জন্য মানবদেহের সকল অঙ্গের সর্বোচ্চ সুস্থতা ও কর্মক্ষমতা থাকা দরকার। মানবদেহের প্রতিটি অঙ্গ সুস্থ রাখার অনেক উপায় আছে। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, দৈনিক যোগব্যায়াম করা দরকার, অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। মানবদেহের প্রতিটি অঙ্গের জন্য আলাদা আলাদা সুনির্দিষ্ট যোগব্যায়াম আছে। প্রতিটি অঙ্গের জন্য নির্ধারিত যোগব্যায়ামগুলো চর্চা করা দরকার। কিছু কিছু যোগব্যায়াম আছে যেগুলো চর্চা করলে সমস্ত দেহের উপকার হয়। বিশেষ করে স্বল্প দূরত্বে রিকশায় কখনোই যাতায়াত করা উচিত নয়। স্বল্প দূরত্বে রিকশায় যাতায়াত বহু রোগের প্রত্যক্ষ কারণ। দেহ গড়াগড়ি অবলিক রোলিং করলে সম্পূর্ণ শরীরের অনেক উপকার হয়। জেনে শুনে বুঝে মানবদেহের অঙ্গের ক্ষতি করা উচিত নয়। যোগব্যায়ামের উপর প্রচুর অধ্যয়ন করা দরকার। দৈনিক স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। স্বাস্থ্যকর পরিবেশ সুনিশ্চিত করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মানবদেহ সুস্থ রাখার জন্য দৈনিক যোগব্যায়াম চর্চা করার বিকল্প নাই। মানবদেহ সুস্থ, সম্পূর্ণ মানবদেহ সুস্থ রাখার একটি যোগ। সম্পূর্ণ মানবদেহের সুস্থতার জন্য, মানবদেহের সকল অঙ্গের সুস্থতার জন্য মহাবিশ্ব সুপার যোগ, সম্পূর্ণ দেহ রোলিং যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা যোগ চর্চা করো, তোমরা সম্পূর্ণ মানবদেহ সুস্থ রাখো, মানবদেহের সকল অঙ্গ নিরোগ সুস্থ রাখো। তোমরা সুখ, শান্তি, প্রজ্ঞা, সমৃদ্ধি, আনন্দ, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা পলি প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউর। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক ব্যবহারিক যোগ করো, শোয়া যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, যোগের সময় সঙ্গীত শুনো, নীরব অবলিক কল্পনা অবলিক উচ্চস্বর যোগ করো। নিশ্চয়ই তোমরা বেডে যোগ করতে পারো। A to the power zero সমান ওয়ান আসনে বসো, সুদীর্ঘ শ্বাস নাও, পেট সারিন্দা বানাও, বুক ফোলাও, উত্তম বাক্য শব্দ বলো। নির্দিষ্ট দূরত্বে রোলিং করে অবলিক দেহ গড়িয়ে যাও, আবার আগের জায়গায় রোলিং করে ফিরে আসো। যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি সভাপতি মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।